এবার ক্রিকেটের খবর। ক্রিকেটার নাসির হোসেন ও তার স্ত্রী তামিমা সুলতানার বিয়ে বৈধ নয়। আগের স্বামী রাকিব হাসানকে ডিভোর্স না দিয়েই নাসিরকে বিয়ে করেছেন তামিমা। তালাকের কাগজপত্র তৈরি করা হয়েছে জালিয়াতির মাধ্যমে। তদন্ত শেষে আদালতে প্রতিবেদন জমা দেওয়ার পর সংবাদ সম্মেলনে এসব জানিয়েছেন পিবিআই প্রধান বনজ কুমার মজুমদার। এদিকে তামিমার আগের স্বামী রাকিব জানান, স্ত্রী ফিরে আসলে আবারও সংসার করবেন তিনি। প্লাবন রহমানের রিপোর্টে বিস্তারিত।
এবছরের 14 ফেব্রুয়ারি রাজধানীতে এমন জাঁকজমকপূর্ণ আয়োজনে ঢাকঢোল পিটিয়ে বিয়ের পিঁড়িতে বসেন ক্রিকেটার নাসির হোসেন ও বিমানের কেবিন ক্রু তামিমা সুলতানা। কিন্তু এই স্বস্তি বেশি দিন স্থায়ী হয়নি এই দম্পতির জীবনে। 24 ফেব্রুয়ারি তামিমার প্রথম স্বামী রাকিব হাসান মামলা দায়ের করেন নাসির তামিমার বিরুদ্ধে। তখন থেকেই আলোচিত সমালোচিত এই বৈবাহিক সম্পর্ক। সে সময় আদালত বিষয়টি তদন্তের জন্য পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে নির্দেশ দেয়। অবশ্য রাকিবের মামলার পর নাসির হোসেন এবং তার স্ত্রী তামিমা সুলতানা সংবাদ সম্মেলনে সব অভিযোগকে ভিত্তিহীন দাবি করেছিলেন।
ও যে টাইপের কথাবার্তা বলতেছে এটা পুরোটাই একটা মিথ্যা কথাবার্তা বলতেছে।
এটা সম্পূর্ণ ভুল, মিথ্যে কথা। কারণ 2016-তে আমি ওনাকে তালাকের জন্য আবেদন করি, আর যেটা 2017 সালে এই তালাকটা কার্যকর হয়।
দীর্ঘ 7 মাসের তদন্ত শেষে বৃহস্পতিবার এ বিষয়ে আদালতে প্রতিবেদন জমা দেয় পিবিআই, যেখানে বলা হয়েছে নাসির তামিমার বিয়ে বৈধ নয়। পরে সংবাদ সম্মেলনে এ বিষয়ে জানান সংস্থার প্রধান।
যে আমাদের দৃষ্টিতে বিয়েটি আসলে তালাকের প্রসেসটি মানা হয়নি এবং এইটি হলো তালাক, তাহলে তালাকটি সম্পন্ন হয়নি, বিধিবদ্ধভাবে তালাকটি সম্পন্ন হয়নি। কিন্তু আমাদের বিভিন্ন তথ্যসূত্র এবং বিভিন্ন জিনিসই আমরা লিঙ্ক করে মিলিয়ে দেখেছি যে নাসির সাহেবের আসলে উচিত ছিল যে এইটি যাচাই বাছাই করা, কারণ তিনি জানতেন যে এইটি ভেরিফাই করা উচিত। ফলে তিনিও একটি বুঝে শুনে একটি অপরাধ করে ফেলছেন।
রাকিব হাসান জানান, তামিমা ফিরে আসতে চাইলে আবারও সংসার করতে রাজি তিনি। এ সময় তার আইনজীবী দাবি করেন, তামিমা সুলতানা এখনও রাকিবের বৈধ স্ত্রী।
সেটা একান্ত, সে তো প্রেজেন্ট তো এখনো সে আইনত আমার ওয়াইফ। তো এখন স্বামী স্ত্রীর সম্পর্কটা দুইজনের, আমার ডিসিশনে তো হবে না, তারও ডিসিশন আছে। অবশ্যই সে যদি কন্টিনিউ করে আমি করব,
মানে সে ফিরে আসলে আপনি তাকে গ্রহণ করবেন?
অবশ্যই।
নাসির, তামিমা এবং তামিমার মা সুমি আক্তারকে আদালতে হাজির হতে সমন জারি করা হয়েছে। এই মামলার পরবর্তী শুনানি আগামী 31 অক্টোবর। Plabon Rahman, news 24, Dhaka.